দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের লীলার স্থানগুলো এখন কীরকম আছে, সেখানে কারা বসবাস করছে, দেখতে কে না ভালোবাসে? আমরা সবাই কিন্তু ভালোবাসি। অবশ্যই আজকেও কিন্তু সেরকম একটি পরিকল্পনা রয়েছে, যেখানে আমরা এই ভিডিওটির মাধ্যমে দর্শন করার জন্য এগিয়ে চলেছি। বৃন্দাবনে যারা বসবাস করেন তাদেরকে ব্রজবাসী বলা হয়, আমরা সকলেই জানি। ওনারা যেভাবে এই গ্রামগুলোতে বিভিন্ন স্থানে বসবাস করেন, ওনাদের বাড়ির আঙিনা দর্শন করলে এত সুন্দর পরিপাটি আপনি দর্শন করতে পারবেন, মনে হবে যেন এই জীবনেই আবার যদি ফিরে যেতে পারতাম, কতইটা না সুন্দর হতো। বিশাল বড় মাঠ, তাতে সবুজ গম ক্ষেত, পাশে পাকা রাস্তা, আর তার মাঝে একটি ইটের ঘর। কত সুন্দরই না নয়ন জোড়ানো ওই দৃশ্য বলুন। আসলে ব্রজবাসীদের পরিবেশ যেমন, অতিথি পরায়ণও কিন্তু তেমন ব্রজবাসীরা। কেন? আমাদের প্রভুর পিতা নন্দ মহারাজ, উনিও কিন্তু অতিথি পরায়ণ ছিলেন। ব্রজবাসীদের বাড়িতে আসলে রুটি, জল, ফল এগুলো দিয়ে সবাইকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করে থাকেন। যদি ব্রজবাসীদের বাড়িতে কখনো যান, দেখবেন এই ব্যবহারটি নিশ্চয়ই চোখে পড়বে। ব্রজবাসীদের ঘরবাড়িগুলো কিন্তু কেউ লাগোয়াভাবে তৈরি করেনি, অনেকটা দূরে দূরে অনেকের বাড়ি রয়েছে, কিন্তু সম্পূর্ণ নিরাপদ। এত বড় বিশাল বড় গ্রাম, কোথাও চোর ডাকাতি এসবের কিন্তু কোনো ব্যাপার নেই। এ কারণেই নিশ্চিন্তে সবাই বসবাস করতে পারে। হ্যাঁ, তবে শোনা যায় একটি সময় খুব উৎপাত ছিল। কত সময় ধরেই এমন সুন্দর রাস্তা দিয়ে আমাদের গাড়ি চলেই যাচ্ছে, কিন্তু দেখেছেন কোথাও কোনো ঘনবসতি বা কোনো ভক্তের খুব পরিমাণে আনাগোনা না, তেমনটা কিন্তু নেই। আবার কিছু কিছু মন্দিরও দর্শন করতে পারা যায় এমন সুন্দর মার্গের পাশে। চলতে চলতে মাঝে মধ্যে লক্ষ্য পড়ে দূরে ওই পাথরের পাহাড়, বেশ ভালোই লাগে, যদিও বা গাছপালা খুব একটি কম পাহাড়ের উপরে, কিন্তু এই সমতল ভূমির সাথে পাহাড়ের এই কম্বিনেশন এত সুন্দর লাগছে কি বলবো। কিন্তু এবারের কথা হলো, বলুন তো মিত্র, আমরা কোথায় আজকে চলেছি? হ্যাঁ, রাধারানীর সখী তো অনেক, বিশেষ করে তার মধ্যে রয়েছে অষ্টসখী, ওনারা হলেন প্রধান। তার মধ্যে একজন সখী, নিশ্চয়ই শুনেছেন নাম, না শুনে থাকলে একবার বলে দিই। হ্যাঁ, অষ্টসখীর মধ্যে একজন সখী, যার নাম হলো সুদেবী সখী। আজকে ওনার গৃহেই প্রবেশ করতে যাচ্ছি। সেখানে মন্দির স্থাপিত হয়েছে, সেই মন্দির দর্শন করব। সেই ভিটে বাড়ি যেখানে শ্রীমতী রাধারানী ছোটবেলা আসতেন, সখীদেরকে নিয়ে যেতেন জল আনার জন্য, কখনো বা ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করবেন বলে নিয়ে যেতেন, একত্রিত হতেন। বিভিন্ন এই ব্রজের গ্রামে কিন্তু অষ্টসখীদের বাড়ি রয়েছে। বিশাখা সখী, ললিতা সখী আর সুদেবী সখী, এনারা প্রধানত কাছাকাছিই একটু ছিলেন। হ্যাঁ, আর রঙ্গদেবী, চিত্রা সখী, ওনারাও কাছাকাছি ছিলেন। বর্তমানে এই যে এরিয়াটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রাজস্থানের অন্তর্গত। আমাদের ব্রজধাম তিনটে রাজ্য মিলিয়ে আমরা সবাই জানি, একটি হলো হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং রাজস্থান। যখন বারসানা থেকে কিছু দূর কাম্যবনের দিকে এগিয়ে আসবেন, তখনই কিন্তু এই রাজস্থানের সীমানা শুরু হয়ে যায়। অনেকটা পরিবর্তন হয়ে যায় এই ব্রজবাসীদের জীবনযাত্রা। হ্যাঁ, উত্তরপ্রদেশের ঘরবাড়ি আর রাজস্থানের ঘরবাড়ির মধ্যে কিছুটা পার্থক্য তো দেখতে পারাই যায়। কেন জানেন? কেন কি রাজস্থানে বেশিরভাগ কিন্তু পুরনো স্মৃতি আমরা দেখতে পারি। যারা জয়পুর, বিকানিয়ার আদি এসব জয়সলমার ভ্রমণ করেছেন তারা নিশ্চয়ই জানবেন কত যে রকমের প্রাসাদ রয়েছে রাজস্থানে, তা বলাই বাহুল্য। সুন্দর এই প্রাকৃতিক পরিবেশের সাথে ব্রজবাসীরা বেশ সুন্দর একটি জীবনযাপন করে, যা শহরে থাকা মানুষগুলোদের কাছে অনেক দুর্লভ।
রাধে রাধে মিত্র, তো আজকে চলে এসেছি শ্রীমতী রাধা রানীর এক প্রিয় সখী ওনাদের বাড়িতে। ওনাদের বাড়ির আঙিনা দর্শন করুন আজকে। তারপরে হলো তো বাড়ির কথা দেখুন কত সুন্দর সামনে ক্ষেত রয়েছে, আর এই যে উপরে দেখতে পাচ্ছেন একটি পর্বত। তো আমাদের ওই যে দেখা যাচ্ছে শ্রীমতী রাধা রানীর সখী সুদেবী সখীর আঙিনা এবং বাড়ি। হনুমানের ধ্বজা সেই বাড়ির উপরে কিন্তু ফতফত করে উঠছে আর আমাদেরকে আহ্বান করছে যে আমার আঙিনায় আসো, তোমরা কৃপা প্রাপ্ত হও। আর এই সুদেবী মহারানীর বাড়ির পাশেই দেখুন মতিবৃক্ষ রয়েছে, আর এই হলো আমাদের কেলি কদমের বৃক্ষ। অনেক দিন পর বেড়াতে আসলাম। আমাদের ব্রজে আর কাজটা কি, যেখানে যেখানে সখী রয়েছে, রাধারানীর মন্দির রয়েছে, ভক্তদের মন্দির রয়েছে, সেখানে সেখানে রাধে রাধে বাবা রাধে রাধে, সেখানে সেখানে দর্শনের জন্য এগিয়ে যাওয়া। রাধে শ্যাম মহারাজ, রাধে রাধে।
কার্তিক মাসে যখন ভক্তরা পরিক্রমার জন্য আসেন, মানে 84 ক্রোশ, তখন এই স্থানও দর্শন বাঞ্ছনীয়, সবাই দর্শন করে। তাছাড়াও যখন কেউ বছরের বিভিন্ন সময়ে 84 ক্রোশ পরিক্রমা করেন, তখন যাদের হাতে সময় বেশি থাকে তারা কিন্তু এই অষ্টসখীর বাড়িগুলি দর্শন করেন, তাদের গ্রামগুলো দর্শন করেন। এবারের প্রশ্ন হলো, 84 ক্রোশ পরিক্রমা করতে কতদিন সময় লাগতে পারে? দেখুন, পায়ে হেঁটে করলে কার্তিক মাসে ভক্তরা তো এক মাসে করে থাকেন, আর অন্যান্য সময় যদি আপনি করেন তাহলে 7 দিন নিম্নতম, তার উপরে আপনি যে কদিন বাড়াতে পারেন, নিম্নতম 10 দিন যদি বাড়ান তাহলে অষ্টসখী আরও অনেক বেশি দর্শনীয় স্থান পারা যায় কমপ্লিট করতে। বিশেষত যতটা সময় দেবেন আপনার জীবনের আনন্দের মুহূর্ত তত বেশি বাড়তে থাকে। কেন কি এই ব্রজধাম এমনই একটি স্থান, এখানে আপনি যতটা সময় দিয়ে যাবেন সেই সময়ের মূল্যায়ন কোনো সময় দিয়েই কখনো করা সম্ভব হবে না। বিশেষত মথুরাতে প্রবেশ করার সাথে সাথে জড়জাগতিক সব দুঃখ, কষ্ট, ক্লেশ আদি সব কিছু দূরীভূত হয়ে যায়, সব ভক্তরাই সেটি জানেন। একটি সত্যি কথা বলি মিত্র, এই 84 ক্রোশ পরিক্রমায় যত দর্শনীয় স্থানে আপনি দর্শন করার জন্য যাবেন, পরিবেশ এমন পাবেন এবং এক অদ্ভুত অলৌকিক কাজ করে সেখানে, যে আপনি সেখানে বসে আছেন কিংবা দাঁড়িয়ে আছেন কিংবা পরিক্রমা দিচ্ছেন, তারপরে আর সেখান থেকে যেন আপনাকে মন আর কিছুতে বাইরে বের করতে চাইবে না, আপনার যেতে ইচ্ছেই করবে না। এই একটি আকর্ষণীয় বিষয় ব্রজধামের। ভগবানের স্মরণে আসলে যে কতটা কৃপা উনি করেন সেটা এই প্রমাণটা থেকেই আমরা বুঝতে পারি। প্রতিটি মন্দিরেই যেন মনে হয়, যদি এখানে থেকে যেতে পারতাম সারাটি জীবন, যদি এখানেই আমার নিবাসস্থলই হতো, যদি এখানেই আমার জন্ম হতো, যদি এই ব্রজবাসীদের ঘরে জন্মগ্রহণ করতে পারতাম, এরকমই কিন্তু ভাবনা হয়। আর বিশেষত এরকম ভাবনাই ভাবা উচিত। কেন বলুন তো? পরবর্তী সময়ে গোবিন্দের কৃপা যেন হয় আর উনি যেন আমাদেরকে ব্রজে আশ্রয় দেন, এরকম ভাবনা চিন্তা মনে আসা এও কিন্তু এক রাধারানীর অসীম কৃপার লক্ষণ। আর এই মন্দিরগুলোতে একটু লক্ষ্য করে দেখবেন, যত স্থানেই যান না কেন 3 জন থেকে 4 জন বাবাজিরা থাকেন। ওনারাই দুবেলা রুটি প্রসাদ পেয়ে এই মন্দিরের সেবা পরিচর্যা আদি সবকিছু করে থাকেন। দেখে দেখে অনেক সময় গালে হাত দিয়ে ভাবি, কতটা সরল এবং সুখময় আধ্যাত্মিক জগতের পরিবেশেই ওনারা বসবাস করছেন, জীবনটাও ওনাদের চিন্ময় জগতের জীবনের মতো।
মানে এমন কোনো স্থান নেই যে যেখানে গিয়ে মানে এই ভাবটা আসে না যে আহারে কি অপূর্ব স্থান, কি সুন্দর জায়গা, এখানে গোবিন্দ বিরাজমান থাকতেন, রাধারানী এখানে বাস করতেন, তার সখীরা এখানে বাস করতেন। এই কথাটি মুখ দিয়ে বেরোবেই বেরোবে। আর এই যে ওয়াও, অপূর্ব, ধন্যাতি ধন্য বেরোয়, এই সুন্দর দৃশ্য দর্শন করলে আপনারও কি বেরোবে না এরকম কথা মুখ দিয়ে? লাখো লাখো ভক্তরা সবাই এসে যখন এরকম সুন্দর একটি ভিউ দর্শন করেন, তখনই তো মনে পড়ে যায় গোবিন্দের সেই বিচরণের কথা। মানে গোমাতাদেরকে নিয়ে যখন বেণু বাজাতেন, বিচরণ করতেন, সেই দিনের কথা মিত্র মনে পড়ে যায়। এমন সুন্দর। আর প্রতিটি স্থানেই কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। আর পর্বতের শৃঙ্গমালা রয়েছে, এই যে দূরে ততটা দেখা যাচ্ছে আস্তে আস্তে, যেন একটি দেয়াল, বড় একটি প্রাচীর দিয়ে পুরো ঘেরা রয়েছে ব্রজমণ্ডল। আর এখন তো এই স্থানটি ওই যে বললাম ধীরে ধীরে পরিবর্তন হয়। উপরে ছাউনি রয়েছে, একটি সময় ছাউনিটা ছিল না, একটা খুব সুন্দর ভিউ পাওয়া যেত। আর এখানেও রয়েছে রাধা মাধবের বেদি, যেখানে আজও পর্যন্ত ময়ূরেরা বিচরণ করে। ওই যে দেখুন কোনায় ময়ূর এখানে উঠে বসে আছে। এ হলো প্রমাণ গোবিন্দের এই যে সব বেদিতে এখনো পর্যন্ত যে বিরাজমান হন আমার গোবিন্দ, সেটা ময়ূরেরাই প্রমাণ করিয়ে দেন। প্রতিটা স্তম্ভে স্তম্ভে রাধা রাধা নাম রয়েছে। হ্যাঁ, রাধা নামে সুসজ্জিত আমাদের গোবিন্দের বিচরণের স্থান। ধন্যাতি ধন্য, জয় হো, জয় শ্রী রাধা রানী, জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়। আসলে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কৃপা পাওয়ার আগে এসব সখীদের কৃপা আবশ্যক। তাদের কৃপা না পেলে রাধা মাধবের কাছে আমরা কখনোই যেতে পারবো না মিত্র, এটাই সত্যি কথা। দেখুন সুদেবী সখীর আঙিনায় কত সুন্দর বাবাজিরা বসে রয়েছেন। আর রাত্রেবেলা এইসব স্থানে রাত্রি যাপন করা। বাড়িটি দেখেছেন কত সুন্দর, হ্যাঁ, স্তম্ভ আর কি সুন্দর নকশা, শান্তি, এতটা শান্তি দিয়ে ঘেরা এই স্থানটি যে সুদেবী সখী যে আসলেই ভগবানের পার্ষদ সেটা প্রমাণ করিয়ে দেয়। এই স্থান দর্শন করলেই বোঝা যায়। আহা, কি সুন্দর মন্দির, হ্যাঁ, এই যেন আকাশ পানে উকি মেরে এই মন্দিরে আমাদের ভোলেনাথ সব সর্বদা তপস্যা করছেন। কি সুন্দর দৃশ্য। আর বিকেলবেলা বিশেষ করে ব্রজের সব স্থান দর্শন করতে খুব ভালো লাগে। আর প্রতিটি এই যে শিলাগুলো দর্শন করলে যেন মনে হয় যেন সখীদের বসার স্থান, বড় বড় চেয়ার আদি সব নির্মাণ রয়েছে। আর বিশেষ করে সব সখীরাও কিন্তু চলতে চলতে দর্শন পাবেন, যেন এই উপর থেকে বেরিয়ে আসছে এই মাত্র সুদেবী সখী। দেখছেন, দেখুন সুদেবী সখীর সাথে কিন্তু দেখা হয়ে গেল এবং উনি ব্যাগ হাতে করে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো এরকম কে জানে ব্রজের কোথায় কোন রূপে আছেন বলুন তো। তো সবাইকে দর্শন করে এরকম ভাব কিন্তু আমাদের ব্যক্ত করতে হয়। আসলে আমি তাই করি যে যখন এসব স্থানে দর্শনে আসি আর এই স্থানে দর্শনের সাথে যে লীলা বা যে কথা বা তার সাথে যদি অনুরূপ কোনো কিছু মিলে যায়, তখনই যেন মনে হয় সেই স্থানে সেই ব্যক্তি এই রূপে এসেছেন, যেরকম আমাদের সুদেবী এসেছেন এই রূপে, ব্রজবাসী রূপে। আচ্ছা, কি দিচ্ছ? ও ব্রজবাসীদের, হ্যাঁ দাও দাও, সবাইকে একটা করে দাও। বাহ, খুব সুন্দর সেবা হচ্ছে।
আগের ভিডিওতে নিশ্চয়ই মনে আছে আমরা বারসানাতে প্রসাদ পেয়েছিলাম মন্দিরে, আর সেই প্রসাদ পাওয়ার পরেই কিন্তু আমরা বেরিয়েছি এই স্থানগুলি দর্শন করার জন্য। সঙ্গে সেই মাতাজি এবং ওনার ছেলে তো রয়েছেই, আর ওনারা কিন্তু ওনাদের সেবাটা ঠিক চালিয়ে যাচ্ছেন।
रुको रुको रुको, मैं दे रही हूँ, मैं दे रही हूँ, एक एक करके लो, बस लगो।
अरे कोई नहीं मानेगा।
अब चलो, तुम्हारा हो गया, तुम निकलो निकलो, अब हो गया तुम्हारा, तुम्हारा हो गया, अब तुम्हारा हो गया, उसमें से इसको दे दो।
लिया लिया लिया।
चलो हो गया, ये देखो आधी किलो हो गया ना। चलो।
এখানে গো সেবা করেছে। माइक तो तुम्हारे पास है।
रिकॉर्डिंग हो रहा है उसमें भी।
अच्छा, এখানে हमारे उत्तम भाई।
हाँ, उनका छेले, उनका छेले। गजब बेइज्जती है यार।
এই ফেলে দিচ্ছে, এভাবে দিস না, একটার পর একটা।
आई बैगन। चलो फिर, चलो हो गया दर्शन। हाँ, তো চলুন আমরা দর্শন করতে করতে আরেকটু দেখি এখানের পরিবেশটি। আর এই যে দেখুন ব্রজবাসীরা কান্ডা তৈরি করেন, আর এই যে গোমাতা আছে, একটু আগে গোমাতাদেরকে আমরা সেবা দিলাম, গোমাতারা ভোজন করলেন। তো শুভদেবী সখীর বাড়িতে সব এরকম ব্রজবাসীরা বিকেলবেলা বসে থাকেন, কত সুন্দর লাগে দেখতে গোমাতাদেরকে। হ্যাঁ, আর আমরা এরপরে যাব যে স্থানটিতে, সেই স্থানটিও দর্শন করাবো। চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। একজন ব্রজবাসী হাতে দুধের বালতি নিয়ে আসেন। আর মিল গয়ে কিতনে? এক ही, ये तो आधा किलो ले लिए हो।